বিয়ের পর কেটে গেছে প্রায় এক মাস। রাফি আর মেঘলার নতুন সংসার যেন ভালোবাসায় গড়া এক শান্তির ঘর। কিন্তু মেঘলা জানে, শুধু ভালোবাসা নয়, একসাথে স্বপ্ন দেখা আর হাতে হাত রেখে সেই স্বপ্নগুলো গড়ে তোলাই একটা সম্পর্কের আসল সৌন্দর্য। একদিন সকালে কফির কাপে চুমুক দিতে দিতে রাফি বলল, তুমি কি এখনো নিজের কফি শপ খোলার স্বপ্ন দেখো? মেঘলা অবাক হয়ে তাকালো, তুমি মনে রেখেছ? রাফি মুচকি হেসে বলল, তোমার প্রতিটা স্বপ্ন আমার নিজের মতোই গুরুত্বপূর্ণ। চলো, এবার সেই স্বপ্নে প্রাণ দিই। সেই থেকেই শুরু হয় তাদের নতুন যাত্রা। পুরনো এক গ্যারেজ ভাড়া নেয়, দেয়ালের রং করে নিজের হাতে, কাঠের টেবিল বানায় স্থানীয় কারিগর দিয়ে। আর নাম রাখে বৃষ্টিভেজা কফি। স্লোগান, এক কাপ কফি আর হাজারো গল্প। মেঘলা নিজের হাতে বানানো কেক আর কফির রেসিপি নিয়ে ব্যস্ত, রাফি দেখছে ডিজাইন, সোশ্যাল মিডিয়া আর ডেলিভারি সার্ভিস। কফি শপের দেয়ালে ঝুলছে তাদের প্রেমের গল্পের প্রতিটা অধ্যায়, ছবির মতো সাজানো। প্রথম দিন কাস্টমার কম, কিন্তু দ্বিতীয় দিনে রিভিউ পড়ে মানুষ ভিড় করে আসে। কারো মুখে হাসি, কারো চোখে প্রেম, কেউ বসে গল্পে ডুবে থাকে, ঠিক যেমনটা মেঘলা চেয়েছিল। একদিন রাতে দোকান বন্ধ করে মেঘলা বলল, রাফি, এটা আমাদের স্বপ্ন। এটা শুধু কফির দোকান নয়, এটা আমাদের ভালোবাসার বাড়ি। রাফি বলল, তাহলে একদিন এখানে আমাদের গল্পের পরের অধ্যায়ও শুরু হোক, ছোট্ট একটা পায়ের আওয়াজ নিয়ে। মেঘলা লজ্জা পেলেও মুচকি হেসে চুপ করে রইল। আর বাইরে আবার এক ফোঁটা বৃষ্টি পড়ল। নতুন গল্প শুরু হলো।